Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? তোমরা সবাই আশা করি সবাই ভালো আছো। তোমরা তো আমার বোনের বিয়ের আগের গঙ্গা নিমন্ত্রণ আর গায়ে হলুদের ভিডিওটা দেখেছো। তো এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি ওর বিয়ের ভিডিওটা। তো দেখো, আমি আস্তে আস্তে এদিকে বিয়েটা শুরু হয়ে গেছে। তো আমাদের বাঙালি মতো যেভাবে বিয়ে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেকের মধ্যে অনেক রকম নিয়ম থাকে, তো আমাদের মধ্যে যেভাবে বিয়েটা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তোমাদের কেমন লাগে ভিডিওটা।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
তোমরা বিয়ের মণ্ডপটা তো আগেই দেখেছো, তোমাদেরকে গায়ে হলুদের ভিডিওতে দেখিয়েছি। তো এখন মানে মণ্ডপটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে মণ্ডপটা। তো এদিকে বিয়ে শুরু হয়ে গেছে, বিয়ে হচ্ছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো দেখো এদিকে বিয়ে চলছে আর এদিকে আমাদের নাচানাচি শুরু হয়ে গেছে। প্রচণ্ড নাচানাচি করেছিলাম, একদিক দিয়ে প্রচণ্ড গরম, তার মধ্যেও সবাই মিলে একদম খুবই নাচানাচি হয়ে খুব আনন্দ করেছিলাম। তো আমার বোনের বিয়েতে মানে বিয়ে বাসি বিয়েটা একদিনেই ছিল, রাতের বেলায় অনুষ্ঠানটা ছিল। তো এদিকে ওর বাসি বিয়েটা হচ্ছে। তো দেখো মানে আংটি লুকোনো হয়, সবার মধ্যেই হয়, কার কার মধ্যে যাদের মধ্যে হয় না, অনেকের মধ্যে আবার হয় না। তো আমাদের মধ্যে দেখো এরকম পুকুর খুঁড়ে সেখানে আংটি লুকোতে হয়, আংটি খুঁজে বের করতে হয়, এটা মানে এটা রিচুয়ালস করতে হয়। তো এটাই হচ্ছিলো এদিকে, আর আমরা এদিকে প্রচণ্ড নাচানাচি করছিলাম। সবাই মিলে আমরা খুবই আনন্দ করছিলাম বিয়েতে, তোমরা দেখেই বুঝতে পারছো।
চোখের দুটি তারা যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা।
তো এদিকে বিয়েও শেষের দিকে, বিয়েটাও শেষ হয়ে গেছে। তো এখন বিয়ের পরে আমাদের মানে বর বউকে আশীর্বাদ করতে হয়। তো বাড়ির বড়রা সবাই মিলে আশীর্বাদ করছে। দেখো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই খুবই ভালো থেকো। আবার বৌভাতের ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো এরপর নিয়ে আসবো ওর বিদায়ের ভিডিওটা। বিদায়ের ভিডিওটার পরে ওর বৌভাতের ভিডিওটা নিয়ে আসবো। পরপর সবগুলো ভিডিও দেবো তোমাদেরকে। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো। বাই।